সুইট। আচ্ছা, আমরা একটা ফোন নিয়ে নিই। হ্যালো।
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 হ্যালো, আমরা একটু আঁখি ম্যাডামের সাথে কথা বলতে চাই।
জি, কে বলছেন ভাইয়া? আপনি একটু নামটা বলেন।
আমার নাম রুবেল।
রুবেল, আচ্ছা ভাইয়া বলেন।
আখি, আপনার পুটকিতে অনেক গন্ধ, আপনাকে পুটকি মারতে চাই।
আমরা যে এত খারাপ সেটা আমরা টেলিভিশনের মধ্যে না বললেই হতো।
দুধের উপর যেটা পড়ে সেটা কি বলে?
আমি
আপনার দেশে কি বলে?
কোনটা?
দুধের উপর যেটা পড়ে।
ময়মনসিংহ না?
সর।
আপনার দেশে?
ওই যে সরই বলে।
আমাদের দেশে ব্রা বলে।
কি বলে? ও
সবাই সর পরে আসছে।
তার আগে আমি একটা ফোন নিতে চাই। আমাদের সাথে কেউ আছেন? হ্যালো, টেলিফোনে।
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন নীরব ভাইয়া?
জি, নীরব ভাই ভালো আছে। আপনার নাম কি?
আমার নাম, আচ্ছা তুমি এমন কত মেয়ের জীবন নষ্ট করবো বলো তো?
I'm sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
হ্যালো, বুঝে উঠলাম না কিছু, কি হইল? বাট what ever, আমি I wish আপনি আমাকে আবার ফোন করবেন।
আপনার করোনাকালীন সময়ে সে দেখা গেছে লেখাপড়া থেকে একটু যখন পিছিয়ে গেছে, তো তার টিভি দেখাটার প্রতি একটু মোটামুটি ভালো আগ্রহ। সে 9XL এবং বিভিন্ন চ্যানেল দেখে। তো এর মতো অবস্থা আমার স্ত্রী লক্ষ্য করতে পারে যে সে বিছানায় শুয়ে আছে এবং সে মানে হ্যান্ডেলিং করতেছে। তো হ্যান্ডেলিং করার পর দেখা যাচ্ছে যে জি, হ্যান্ডেলিং করছে, বাংলাতে যাকে বলে হস্তমৈথুন।
হ্যান্ডেলিং করছে? ও, মাস্টারবেশন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি হ্যাঁ।
হ্যাঁ
তো ওর মা আমাকে দেখে বললো যে তোমার ছেলে তো এরকম অবস্থা, শারীরিক অবস্থা এরকম খারাপ হয়ে যাচ্ছে। তো আমি
মানে ও কি সবার সামনেই করছে সেটা?
না ম্যাডাম, না, সে মানে বিছানায় সে গায়ে কম্বল দিয়ে ওভাবে করছে।
আচ্ছা, ও যদি হস্তমৈথুন করে বা মাস্টারবেশন করে, এটাতে কি অসুবিধা হচ্ছে?
কি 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 আরেকবার বলুন। কি
হস্তমৈথুন করে বা মাস্টারবেশন করে, এটাতে কি অসুবিধা হচ্ছে?
ক্ষেত্রে যে ডিজেল চালিত
তোমার এসব তোমার মেয়ে করে বাই করো ঘর তো, তোমার মেয়ে করে ঘর থেকে বাই করো, আমার ঘুমাইতে দাও।
উৎপাদনের মাধ্যমে উৎপাদনের উৎপাদন
আমি অসুস্থ হয়ে যাবো, সারাটা দিন আমি বসতে পারি না। তোমার মেয়ে করে বের করো।
মাইকটা বন্ধ রাখ, মাইকটা বন্ধ থাক ওবায়দুল ভাইয়ের একটু।
আমাকে ঘুমাইতে দেয় না, বসতে দেয় না, কিছু করতে দেয়।
এই কুকুর।
ভাই।